যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে ইতিহাস গড়লেন ডেমোক্রেটিক প্রার্থী Zohraan Mamdani. প্রায় দুই লাখ ভোট বেশি পেয়ে শহরটির মেয়র নির্বাচিত হয়েছেন তিনি। এরই মধ্যে জয় উদযাপন করতে শুরু করেছে তার কর্মী সমর্থকেরা। আর এই নিয়ে আরো জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যাপক ডক্টর শফিউল ইসলাম। অধ্যাপক ডক্টর শফিউল ইসলাম, আপনাকে স্বাগত। প্রথমেই যে বিষয়টা আমি জানতে চাচ্ছি যে মামদানি বলেছেন রাজতন্ত্রের উৎখাত হয়েছে এবং নিউ ইয়র্ক অভিবাসীদেরই শহর থাকবে, এক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্পের অভিবাসন বিরোধী নীতিকে তিনি কিভাবে মোকাবেলা করবেন?
ধন্যবাদ আমি আমাকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের পক্ষ থেকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি প্রথমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে নবনির্বাচিত মেয়র Zohraan Mamdani কে আমি অভিনন্দন জানাচ্ছি। আর আপনার প্রশ্নের প্রেক্ষিতে বলা হচ্ছে যে আসলে একটা তো পরিবর্তন হয়েছে, পরিবর্তনটা কি? একটা বাজার নীতির পরিবর্তনে নিজেকে সোশ্যালিস্ট ডেমোক্রেটিক হিসাবে নিজেকে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন এবং সেটা জনগণের মাঝে নিয়েছেন। মূল কথা হচ্ছে যে মানুষের মধ্যে একটা পরিবর্তনের চাহিদাকে উনি উপস্থাপন করতে পেরেছেন। বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নীতিতে চলছেন, এতে জনগণ তার প্রতি ভোট দিয়ে নির্বাচিত করলেও তার জননীতির ক্ষেত্রে জনগণের মধ্যে এক ধরনের অসন্তোষ সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে উনি যেসব প্রতিশ্রুতি দিয়েছেন, বিশেষ করে নিউ ইয়র্ক শহর অন্যতম একটি ব্যয়বহুল শহর। এই ব্যয়বহুল শহরে জনগণের চাহিদাগুলো কি? চাহিদাগুলোর মধ্যে অন্যতম উনি যেটা বিবেচনা করেছেন, জনগণের কাছে গিয়ে যেটা অনুধাবন করেছেন, তার মধ্যে হচ্ছে ভাড়া নিয়ন্ত্রণ। অর্থাৎ এখানে যে লাগামহীন বা উচ্চ খরচের যে শহর হিসাবে উনি বর্ণনা করেছেন, এখানে জীবনযাত্রা মা ব্যয়ের ক্ষেত্রে অন্যতম ক্ষেত্র হচ্ছে বাসা ভাড়া। বিশ লক্ষেরও অধিক জনগণকে উনি বাসা ভাড়া নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা ফিক্সড বাসা অথবা স্বল্প মূল্যে বাসা ভাড়ার একটা প্রতিশ্রুতি দিয়েছেন। এরপরে গণপরিবহনে উনি কোনো কোনো ক্ষেত্রে বিশেষ ছাড় এবং সাশ্রয়ী অথবা বিনামূল্যে গণপরিবহনের ক্ষেত্রে উনি ব্যবস্থা করবেন। এরপরে আরেকটা বিষয় উনি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে ইউনিভার্সাল চাইল্ড কেয়ার, শিশু যত্ন। এই শিশু যত্নের কারণে এখানে কর্মজীবী মায়েদের কর্মসংস্থানে বৃদ্ধির একটা প্রসার ঘটবে। এটা জনগণের মাঝে একটা ইতিবাচক প্রভাব ফেলবে, যেহেতু কর্মসংস্থান অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয়। শিশু যত্নের ব্যাপারটা যদি নিশ্চিত করা যায়, মায়েরা এখানে কর্মজীবী হওয়ার ক্ষেত্রে আগ্রহী উঠবেন। এরপরে উনি আরেকটা বিষয় যেটা বর্ণনা করেছেন বা জনগণ প্রতিশ্রুতি দিয়েছেন, ক্ষুদ্র ব্যবসায়ীদের সহায়তা করা। অর্থাৎ অর্থাৎ আমরা জানি যে ক্ষুদ্র মাঝারি শিল্প একটা দেশের অর্থনীতিকে অনেক বড় অবদান রাখে। বড় মাঝারি বড় শিল্পগুলো অবদান রাখার পাশাপাশি ক্ষুদ্র মাঝারি শিল্পগুলো যে পরিমাণ কর্মসংস্থান সৃষ্টি করে, বড় বড় অর্থনীতিকে ছোট ছোট ভাবে তারা অবদান রাখে, এই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এই জায়গা থেকে উনি স্থানীয় পর্যায়ে ব্যবসার জন্য সহজ ঋণ করা, ঋণ প্রদান করা, বিশেষ করতে আবার কোনো কোনো ক্ষেত্রে ট্যাক্স মানে ইভেন্ট মানে রেওয়াজ দেওয়া, কর রেওয়াজ দেওয়া, এই বিষয়গুলোকে উনি প্রতিশ্রুতি হিসাবে নিয়ে এসেছেন। এতে করে স্থানীয় জনগণের মাঝে অর্থনৈতিক চাঙ্গা ভাব তৈরি হবে, কর্মসংস্থান সৃষ্টি হবে। আরেকটা বিষয় হচ্ছে যে কমিউনিটি বেসড উনি গ্রোসারি শপের কথা বলেছেন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রডিউসাররা যদি নিজেদের পণ্য যদি নিজেরা বিক্রি করতে পারে, মাঝখানে যদি মিডিলম্যান না থাকে, তাহলে সেই জায়গাতে গ্রোসাররা বা গ্রোয়াররা তারা মানে আসল দামটা পাবে। মিডিলম্যানের চাইতে তারা যে সুবিধাটা পাচ্ছিল না, তারা সে জায়গা থেকে একেবারে মূল্য, যেটা ন্যায্য মূল্য, আমরা ফেয়ার প্রাইস বলি, সেই ফেয়ার প্রাইসে পাওয়ার একটা সুযোগ তৈরি হবে। এই এই জায়গাগুলো কিন্তু জনগণের সামনে উনি উপস্থাপন করেছেন, জনগণ ওনাকে অ্যাকসেপ্ট করেছেন। ওনাকে অনেক কিছু কিন্তু প্রতিকূলতা মোকাবেলা করতে হয়েছে। যেমন ডোনাল্ড ট্রাম্প লাস্ট মোমেন্টে এসে বলেছেন যে জোহর মামদানিকে ঠেকানোর জন্য একজন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং উনি যে ইহুদি বিদ্বেষী সেটাকে উপস্থাপন করেছেন। এই ইহুদি বিদ্বেষী বলে জনগণকে তার বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আরও এক গুরুত্বপূর্ণ যে বিষয়টা ট্রাম্পের পক্ষ থেকে আসছে, যে ট্রাম্প বলেছেন যে জোহর জামদানি Zohraan Mamdani যদি নির্বাচিত হয় তাহলে উনি সেন্ট্রাল যে বাজেট থাকে সে বাজেটটাকে কমিয়ে দিবেন। অর্থাৎ নানা প্রতিকূলতাকে মোকাবেলা করে জোহরান মামদানিকে জনগণের মন জয় করতে হয়েছে। এই মন জয়ের মাধ্যমেই উনি কিন্তু জনগণের নির্বাচিত প্রতিনিধি হয়েছেন। এখন আমাদের দেখার বিষয়, এই জনগণের প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি হিসাবে কিভাবে জনগণের দেওয়া প্রতিশ্রুতি উনি বাস্তবায়ন করেন। এক্ষেত্রে অনেকগুলো চ্যালেঞ্জ ওনাকে মোকাবেলা করতে হবে। যেমন ভাড়া নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আমরা যে চ্যালেঞ্জগুলো করতে পারি, এখানে রিয়েল এস্টেট যারা ব্যবসায়ী আছেন তারা এই জায়গাটা বিরোধিতা করবেন। এক্ষেত্রে রাজ্যের যে আইন আছে সে আইনটাকে সংশোধন করতে হতে পারে, সেই জায়গাতেও ভাড়া নিয়ন্ত্রণের বিষয়টাকে ওনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, হতে হবে। এরপরে গণপরিবহন সংস্কারে বিনামূল্যে উনি যে বাস বা গণপরিবহন সেবা দেওয়ার কথা বলেছেন, এখানে একটা বিশাল একটা বাজেট দরকার হবে, এখানে রাজ্য ফেডারেলের সহায়তা প্রয়োজন হবে, সেখানে ওনাকে চ্যালেঞ্জের।
জি, ধন্যবাদ ডক্টর শাফিউল ইসলাম, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।